বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে পবিত্র মাহে রমজানের ইনশাল্লাহ শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার পয়েন্ট দুইয়ে তোমাদের বোর্ড বইয়ের একষট্টি পৃষ্ঠার এক নম্বরের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর ইনশাল্লাহ আমি খুব সহজ নিয়ম এবং সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো, এখানে আমি দুই নম্বর পর্বে আজকে আমি ছ থেকে ইও পর্যন্ত এই চারটা অঙ্কেরই ইনশাল্লাহ খুব সহজ নিয়মে সমাধান করে দেব। তোমরা লক্ষ্য করো, প্রথমে কি বলছে, এক নম্বরে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। তোমরা জানো এই যে চিহ্নটা আছে, এই চিহ্নটাকে কি বলা হয়, ঘন বলা হয়। এখন তোমরা লক্ষ্য করো ছ নম্বরে কি বলছে বা কি দেওয়া আছে, টু পি স্কোয়ার মাইনাস কত থ্রি আর স্কোয়ার এর কি করব ঘন, ঘন two P square minus three R square এর কি করব ঘন। এখন তোমরা লক্ষ্য করো এখানে two P square minus three R square whole cube, কি করলাম two P square minus three R square কি করলাম হল কিউব দিলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A minus B, A minus B whole cube. A minus B whole কিউবের সূত্র তোমরা কি জানো যে A cube minus three A square B plus three A B square minus B cube. অর্থাৎ এ মাইনাস বি হল কিউবের সূত্র কি, A cube minus three A square B plus three A B square minus কত বি কিউব। এখন তোমরা লক্ষ্য করো এ বলতে কত টু পি স্কোয়ার কিউব, অর্থাৎ two P square whole cube minus সূত্রে কত থ্রি এ স্কোয়ার, স্কোয়ার বলতে কত two P square whole square into কত বি বলতে কত থ্রি আর স্কোয়ার প্লাস সূত্রে কত থ্রি এ বলতে কত two P square, two P square B বলতে কত থ্রি আর স্কোয়ার, আবার কি দেব হল স্কোয়ার মাইনাস বি বলতে কত three R square whole cube. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। তোমাদের আবার আবার বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A minus B whole cube. তার সূত্র কি A cube, A cube minus সূত্রে কত থ্রি স্কোয়ার বি প্লাস সূত্রে কত থ্রি এ বলতে two P square A B minus কত বি কিউব।
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো একটা জিনিস, এখানে ইকুয়াল এই যে কিউবটা আছে, এই কিউবটা কিন্তু দুইয়ের উপরেও আছে, আবার পি স্কোয়ার উপরেও কিন্তু আছে। তোমরা লক্ষ্য করো এখানে দুইয়ের ওপর কিউব করলে কত হয়, দুই কয়টা আছে, তিনটা, two into two into two, তার মানে দুই দোকানে চার, চার দোকানে আট। কি লিখবো এখানে, eight. P square cube, P square cube মানে কি, পি স্কোয়ার কয়টা আছে, তিনটা আছে, তার মানে কি করতে পারি, তিন দোকানে ছয়, অর্থাৎ পি টু the পাওয়ার কি লিখতে পারি, সিক্স লিখতে পারি। তোমরা লক্ষ্য করো P to the power six minus. এখন তোমরা লক্ষ্য করো এখানে, এখানে এগুলো কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, কিন্তু গুণ অবস্থায় আছে। তোমরা লক্ষ্য করো এখানে কি করবো, দুইয়ের উপর বর্গ করলে কত হয়, দুই দোকানে চার। তোমরা একদম মনোযোগ দাও, এই অঙ্কগুলো একটি কিন্তু জটিল অঙ্ক। এর আগের অধ্যায়ে তোমরা কিন্তু অনুশীলনীতে চার পয়েন্ট একে তোমরা বর্গের অঙ্ক করছো, বর্গের অঙ্কের থেকে কিন্তু একটু ঘনের অঙ্ক কিন্তু একটু হলেও জটিল আছে, কিন্তু তোমরা একদম মনোযোগ দাও। এখানে দুইয়ের উপরও বর্গ আছে, পি স্কোয়ারের উপর বর্গ আছে। দুইয়ের উপর বর্গ করলে কত হয়, দুই দুকোণে চার হয়, দুই দোকানে কত হয়, চার হয়। ইন্টু এখানে কি আছে, থ্রি আছে, ইন্টু থ্রি আছে, তার মানে তিন তিরিকে নয়, নয় আর চার গুণ করলে কত হয়, চার নং ছত্রিশ, চার নং কি হবে ছত্রিশ, ছত্রিশ, দুই দোকানে চার, তিন চারে বারো, বারো করে বারো দোকানে চব্বিশ, তিন বারো ছত্রিশ। পির উপর, পি স্কোয়ারের উপর বর্গ মানে কি, দুই দুকোণে কত হয়, চার হয়, অর্থাৎ পি টু the পাওয়ার কি হবে, ফোর হবে। তোমরা মনোযোগ দাও, P to the power four, R square আছে, আর স্কোয়ার প্লাস চিহ্ন কি আছে, প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এখানে তিন দুকোণে কত হয়, ছয় হয়, ইন্টু এই যে থ্রি আর স্কোয়ারের উপর বর্গ আছে, থ্রির উপর বর্গ করলে কত হয়, তিন তিরিকে নয়, অর্থাৎ ছয় নং কত হয়, চৌয়ান্ন হয়, অর্থাৎ ফিফটি ফোর। এখন তোমরা লক্ষ্য করো পি স্কোয়ার আছে, পি স্কোয়ার, এখন এই আর স্কোয়ারের উপর আর স্কোয়ার, আর স্কোয়ারের উপরে বর্গ মানে কি, দুই দুকোণে চার, অর্থাৎ R to the power four. এখন কি লিখবো, R to the power four minus. এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে কিউবটা আছে, এই কিউবটা কিন্তু তিনের উপরেও আছে, আর স্কোয়ারের উপরেও আছে, তার মানে তিনের উপর কিউব করলে কত হয় তোমরা লক্ষ্য করো এখানে তিনের উপর কিউব মানে three into three into three, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন। আর স্কোয়ারের ওপর কিউব মানে কত হয় তোমরা লক্ষ্য করো তিন দোকানে ছয়, অর্থাৎ R to the power six. কি লিখবো, twenty seven R to the power six. এটাই হচ্ছে কি ছ নং এর অ্যান্সার। অ্যান্সারটা কি লিখবো তোমরা লক্ষ্য করো এখানে অ্যান্সার কি লিখবো, eight P to the power six minus thirty six P to the power four R square my plus কত চৌন্ন P square R to the power four minus twenty seven R to the power six. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, বর্গীয় জয় অঙ্কের সমাধান করব।
লক্ষ্য করো বর্গীয় অঙ্ক কি দেওয়া আছে, এক্স কিউব প্লাস কত টু এর কি ঘন, তার মানে কি করব এক্স কিউব প্লাস কত টু হল কিউব। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A plus B whole cube. A plus B whole কিউবের সূত্র কি, এ কিউব প্লাস সূত্রে কত three A square B plus কত three A B square plus কত B cube. A plus B whole কিউবের সূত্র কি, A cube plus three A square B plus three A B square plus B cube. এখন তোমরা লক্ষ্য করো এ বলতে কত এখানে এক্স কিউব, তারপর কি দেবো হল কিউব প্লাস সূত্রে কত থ্রি, এ বলতে কত X cube whole square, B বলতে কত টু প্লাস সূত্রে কত থ্রি, এ বলতে কত এক্স কিউব, বি বলতে কত টু স্কোয়ার প্লাস বি বলতে কত টু, আবার কি দেব হল কিউব। অর্থাৎ এ কিউব প্লাস সূত্রে কত three A square B plus three A B square plus B cube. অর্থাৎ এ এবং বি এর স্থলে শুধু এক্স কিউব বসালাম, এক্স কিউব বসালাম এবং বি এর স্থলে কি বসালাম টু বসালাম, তার মানে কি দাঁড়ালো এ কিউব প্লাস সূত্রে কত three square B plus three A B square plus B cube. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে তোমাদের আমি আরো ভাঙ্গে ভাঙ্গে বোঝাচ্ছি। এক্স কিউবের ওপর কিউব মানে কি, এক্স কিউব কয়টা আছে, এক্স কিউবের ওপর কিউব মানে কি X cube into X cube into কত এক্স কিউব। অর্থাৎ তোমরা যখন নবম দশম শ্রেণীতে উঠবা তোমরা একটা সূচক অঙ্ক পাবা, সূচক বিধি। অর্থাৎ এই এক্স এই এক্স এই এক্স, একটা নিলাম এক্স, এটা কি অবস্থায় আছে গুণ অবস্থায় আছে, গুণের সময় পাওয়ার গুলো কি হয় যোগ হয়, অর্থাৎ এটাকে পাওয়ার বলা হয়, শক্তি বলা হয়। এখন তোমরা লক্ষ্য করো তিন আর তিন যোগ করলে ছয়, ছয় আর তিন কত হয় নয় হয়, অথবা তোমরা একবারে করতে পারো তিন আর তিন গুণ করলে কত হয় তিন তিরিকে নয়, তার মানে এক্স টু the পাওয়ার কি লিখবো নাইন। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই থ্রি টু এবং এগুলো কি অবস্থায় আছে ইন্টু অবস্থায় আছে। তিন দুকোণে কত হয় তিন দুকোণে ছয় হয়, তিন দুকোণে ছয় অর্থাৎ X to the power six হবে প্লাস এখন তোমরা লক্ষ্য দুইয়ের ওপর বর্গ মানে দুই দুকোণে চার, তিন চারে কত হয় বারো হয়, বারো এক্স কিউব আছে, এক্স কিউব প্লাস দুইয়ের উপর কিউব মানে দুইয়ের উপর কিউব মানে two into two into two, দুই দোকানে চার, চার দোকানে আট, কি লিখবো এখানে এইট। এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে বর্গীয় অঙ্কের answer, X to the power nine plus কত six X to the power six plus twelve X cube plus কত এইট। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, ঝ নং অঙ্কের সমাধান করব।
তোমরা লক্ষ্য করো এখানে ঝ নম্বর অঙ্ক এবং ইয় নম্বর অঙ্ক, এই দুটো একটু জটিল, অঙ্কটা কি হবে একটু লং টাইপের হবে। তোমরা লক্ষ্য করো এখানে ঝ নং কি দেওয়া আছে, টু এম প্লাস কত থ্রি এন মাইনাস কত ফাইভ পি এর বর্গ বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এখানে টু এম প্লাস কত থ্রি এন মাইনাস কত ফাইভ পি হল কিউব। এই অঙ্কটা কিন্তু দুটো নিয়মে সমাধান করা যাবে, বা কেউ তিনটে নিয়মেও সমাধান করতে পারো। তোমাদের যে নিয়মটা সহজ হবে, তোমরা যে নিয়মটা বুঝবে সেই নিয়মটাই আমি করে দিচ্ছি এখানে ইনশাল্লাহ। লক্ষ্য করো এখানে, এখানে দেখো তিনটা পদ আছে, এর আগের অঙ্কগুলোতে কিন্তু দুটো করে পদ ছিল, এটাতে কয়টা পদ আছে, তিনটা পদ আছে। তোমরা লক্ষ্য করো এখানে যদি টু এমটাকে এখানে রাখি, প্লাস কমন নিলাম, প্লাস কমন নিলাম, তাই কত প্লাস থ্রি এন প্লাস মাইনাসে minus five P K five P, second bracket দিয়ে কি দেবো, তোমরা লক্ষ্য করো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেবো, হল কিউব দেবো। তার মানে এটা কেন করলাম, এটা এই কারণেই করলাম, এটাকে মনে মনে এ ধরবো এবং এটাকে সম্পূর্ণটাকে মনে মনে কি ধরবো, বি ধরবো। তার মানে কি দাঁড়ালো, A plus B whole cube. A plus B whole কিউবের সূত্র কত, এ কিউব। এ বলতে কত, two M whole cube plus সূত্রে কত থ্রি, এ বলতে কত টু এম স্কোয়ার, বি বলতে কত থ্রি এন মাইনাস কত ফাইভ পি, এটা হচ্ছে কি বি, অর্থাৎ এ কিউব প্লাস সূত্রে কত three square B plus three, A বলতে কত টু এম, বি বলতে কত থ্রি এন মাইনাস কত five P whole square plus three N minus five P whole cube. তার মানে কি দাঁড়ালো তোমরা লক্ষ্য করো এখানে, তোমরা লক্ষ্য করো এখানে এ কিউব প্লাস সূত্রে কত থ্রি, এ বলতে কত টু এম স্কোয়ার, বি বলতে কত three N minus five P plus সূত্রে কত থ্রি, এ বলতে কত টু এম, বি বলতে কত three N minus five P whole square plus B বলতে কত three N minus five P whole cube. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই লাইনটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, এই যে ঘনটা আছে, এই যে কিউবটা আছে, এই কিউবটা কিন্তু দুইয়ের উপরেও আছে, এম এর উপরেও আছে। দুইয়ের উপর কিউব করলে তোমরা জানো যে এইট হয়, কেননা two into two into two, দুই দুকোণে চার, চার দুকোণে আট, এম এর উপর কিউব মানে এম কিউব। তার মানে কি লিখবো এখানে এইট এম কিউব প্লাস, এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু দুইয়ের উপরেও আছে আবার এম এর উপরেও আছে। তার মানে কি করতে পারি, দুই দুকোণে চার, চার আর তিন কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেবো তিন চারে বারো, এম এর উপর বর্গ মানে এম এ স্কোয়ার ইন্টু কি আছে এখানে থ্রি এন মাইনাস কত ফাইভ পি প্লাস, এখন তোমরা লক্ষ্য করো এখানে তিন দুগুণে এই এটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, তিন দুগুণে ছয়, এম আছে এম। এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র কি তোমরা জানো? লক্ষ্য করো এখানে যে এ মাইনাস বি হল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus কত বি স্কোয়ার। তার মানে এ বলতে কত তোমরা লক্ষ্য করো এখানে থ্রি এন, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস সূত্রে কত টু, এ বলতে কত থ্রি এন, বি বলতে কত ফাইভ পি, বি বলতে কত ফাইভ পি হল স্কোয়ার। এটাকে কি করবো? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। অর্থাৎ এ মাইনাস বি হল স্কোয়ারের সূত্র কি দাঁড়ালো? A square minus two A B plus B square plus. এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A minus B whole cube. তার সূত্র কি? A minus B whole cube, তার সূত্র হচ্ছে এ কিউব মাইনাস সূত্রে কত three A square B plus কত three A B square minus কত বি কিউব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, এ বলতে কত three N A cube minus সূত্রে কত থ্রি, এ বলতে কত three N A square, B বলতে কত ফাইভ পি প্লাস সূত্রে কত থ্রি, এ বলতে কত থ্রি এন, বি বলতে কত five P whole square minus B বলতে কত ফাইভ পি হল কিউব। এখন তোমরা লক্ষ্য করো, তার মানে কি করলাম, এ মাইনাস বি হল কিউবের সূত্র কি, এ কিউব মাইনাস সূত্র কত three A square B plus three A B three A B square minus কত বি কিউব। তোমাদের আমি আবার বলতেছি, এ মাইনাস বি হল কিউবের সূত্র কি, A cube minus three A square B plus three A B square minus B cube. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, এইট এম কিউব আছে, এইট এম কিউব প্লাস, এখন তোমরা লক্ষ্য করো এখানে প্লাস বারো এম স্কোয়ারটা, এটা একটা পদ, এটা একটা পদ, এই এটা এখানে কয়টা পদ, দুটা পদ। এই দুটো পদের সাথে বারো এম স্কোয়ারটা কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। অবশ্যই কি করে দেব, গুণ করে দেব। তোমরা লক্ষ্য করো এখানে প্লাস প্লাসে প্লাস, বারোকে বারো, বারো তোমার চব্বিশ, তিন বারো ছত্রিশ, ছত্রিশ এম স্কোয়ার কে এম স্কোয়ার, এন কে এন, প্লাস মাইনাসে মাইনাস, বারোকে বারো, বারো দশ চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট। এম স্কোয়ার আছে এম স্কোয়ার, পি আছে পি, প্লাস সিক্স এম আছে সিক্স এম। এখন তোমরা লক্ষ্য করো এখানে থ্রির ওপর বর্গ মানে কত হয়, তিন তিরিকে নয়, এন এর ওপর বর্গ মানে এন স্কোয়ার মাইনাস, এই যে পদগুলো আছে ইন্টু অবস্থায় আছে, তিন দুকোণে ছয়, পাঁচ ছয় তিরিশ, N P N P plus ফাইভের উপর বর্গ মানে পাঁচ পাঁচা পঁচিশ, পির উপর বর্গ মানে পি স্কোয়ার প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে কিউবটা আছে, তিনের উপর কিউব করলে কত হয়, তিনের উপর কিউব করলে কত হয়, তিনের উপর কিউব করলে কত হয়, তিন নং সাতাশ, অর্থাৎ টোয়েন্টি সেভেন, এন এর উপর কিউব মানে এন কিউব মাইনাস। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে তিন তিরিকে কত হয়, তিনের উপর বর্গ মানে তিনের উপরও বর্গ আছে, এন এর উপরও বর্গ আছে, তার মানে কি করব, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, তিন পাঁচ পনেরো, পনেরো আর নয় গুণ করলে কত হয় তোমরা লক্ষ্য করো এখানে আমরা ক্যালকুলেটারে করব, অথবা তোমরা যেহেতু অষ্টম শ্রেণীতে পড়তেছি আমি এখানেই গুণ করে দেখাচ্ছি। লক্ষ্য করো এখানে যে তিন তিরিকে নয়, পনেরো আর নয় গুণ করলে কত হয়, পাঁচ নং পঁয়তাল্লিশের প্লাস হাতে থাকে চার, নয় নয় দশ এগারো বারো তেরো, তেরো একশো তেরো না তেরো একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, এন স্কোয়ার আছে এন স্কোয়ার, পি আছে পি প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এখানে পাঁচের উপর বর্গ মানে পাঁচ পাঁচা পঁচিশ, তিন তিরিকে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে চার, নয় দুখানে আঠারো, উনিশ বিশ একুশ বাইশ, অর্থাৎ দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, এন আছে এন, পির উপর বর্গ মানে পি স্কোয়ার মাইনাস পাঁচের উপর কিউব করলে কত হয়, পাঁচের উপর কিউব করলে কত হয়, five into five into five, পাঁচের উপর কিউব মানে একশো পঁচিশ হয়, একশো পঁচিশ, পির উপর কিউব আছে পি কিউব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, এইট এম কিউব প্লাস কত, thirty six M square N minus sixty M square P plus. এখন তোমরা লক্ষ্য করো এই যে সিক্স এমটা আছে, এই সিক্স এমটা এই তিনটে পদের সাথে, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এই তিনটে পদের সাথে কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। অবশ্যই কি করে দেবো, গুণ করে দেবো। তোমরা লক্ষ্য করো এখানে প্লাস প্লাসে প্লাস ছয় নং চৌন্ন, এম আছে এম, এন স্কোয়ার আছে এন স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস তিরিশ আর ছয় গুণ করলে কত হয় তোমরা লক্ষ্য করো, ছয় শূন্য শূন্য তিন ছয় আঠারো, অর্থাৎ একশো আশি, একশো আশি এম আছে এম, এন আছে এন, পি আছে পি, প্লাস প্লাসে কি হয়, প্লাস হয়, পঁচিশ আর ছয় কি করব, গুণ করব, পঁচিশ ইন্টু কত ছয়, পঁচিশ আর ছয় কি করবো গুণ করবো। তোমরা লক্ষ্য করো এখানে পাঁচ ছয় তিরিশের শূন্য হাত থাকে তিন, ছয় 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 বারো, তেরো চোদ্দো পনেরো, একশো কত হয় পঞ্চাশ হয়, একশো পঞ্চাশ। তোমরা লক্ষ্য করো এম আছে এম, পি স্কোয়ার আছে P square, plus twenty seven N cube minus একশো পঁয়ত্রিশ এন স্কোয়ার পি প্লাস দুইশো পঁচিশ এন পি স্কোয়ার মাইনাস একশো পঁচিশ পি কিউব। এটাই হচ্ছে কি অ্যান্সার। এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি, তোমরা লক্ষ্য করো এখানে অ্যান্সারটাকে একটু সাজিয়ে লিখতে পারি। লক্ষ্য করো eight M cube plus twenty seven plus twenty seven P cube minus একশো পঁচিশ মাইনাস একশো পঁচিশ পি কিউব, আবার কি থাকে তোমরা লক্ষ্য করো এখানে প্লাস ছত্রিশ M square N minus sixty M square P plus চুয়ান্ন এম এন স্কোয়ার প্লাস একশো পঞ্চাশ এম পি স্কোয়ার মাইনাস একশো পঁয়ত্রিশ এন স্কোয়ার পি প্লাস দুইশো পঁচিশ এন পি স্কোয়ার মাইনাস কত আছে একশো আশি এম এন পি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটাই হচ্ছে কি অ্যান্সার। আসলে অঙ্কটা একটু কিন্তু জটিল, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে অঙ্কটার সমাধান করার করবা ইনশাল্লাহ, করতেই হবে তোমাদের, কেননা তোমরা যেহেতু অষ্টম শ্রেণীতে পড়তেছো তোমাদের করতে হবে, কেননা তোমাদের কি করতে হবে জেএসসি এবং জেডিসি পরীক্ষা দিতে হবে ইনশাল্লাহ। এখন তোমরা লক্ষ্য করো কি করব, ইও নং অঙ্কের সমাধান করব। তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে স্যার সাজিয়ে যদি না লিখি তাহলে কি হবে না? অবশ্যই হবে, তোমরা যদি সাজিয়ে না লেখো তখন এখানে কি করবে অ্যান্সার লিখে দিবা। এখন তোমরা লক্ষ্য করো ইও নং অঙ্কটা কি দেওয়া আছে, ইও নং অঙ্কের সমাধান করব। এটিও একটু জটিল অঙ্ক, তোমরা লক্ষ্য করো এখানে এক্স স্কোয়ার মাইনাস কত ওয়াই স্কোয়ার প্লাস কত জেড স্কোয়ার এর ঘন, এর ঘন। লক্ষ্য করো তোমার এখানে X square minus Y square plus কত জেড স্কোয়ার হল কিউব। এখন তোমরা লক্ষ্য করো এখানে আমরা কোন মানটাকে একটি করব, এখানে এক্স স্কোয়ার মাইনাস কত ওয়াই স্কোয়ার, এটাকে কি করবো ব্র্যাকেটে ক্লোজ করলাম, প্লাস কত জেড স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেব হল কিউব দিলাম।
যেহেতু প্লাস কমন নিলাম, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়। এখন এটাকে মনে মনে ধরবো এ, এটাকে মনে মনে ধরবো কত? বি। তার মানে কি দাঁড়ালো? A plus B whole cube, A plus B whole cube, A plus B whole cube, তার সূত্র কি? এ কিউব প্লাস সূত্রে কত? Three A square B plus কত? Three A B square plus কত? B cube. A plus B whole কিউবের সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus কত? B cube. এখন তোমরা লক্ষ্য করো এ বলতে কত এখানে? এক্স স্কোয়ার মাইনাস কত? Y square, A cube plus সূত্রে কত? থ্রি, এ বলতে কত? X square minus Y square, অর্থাৎ থ্রি হল স্কোয়ার, অর্থাৎ X square minus Y square whole square, B বলতে কত? জেড স্কোয়ার প্লাস সূত্রে কত? থ্রি, এ বলতে কত? X square minus Y square, B বলতে কত? জেড স্কোয়ার, আবার কি দিব? Whole square plus Z square whole cube. তার মানে কি দাঁড়ালো তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A cube plus three A square B plus three A B square plus B cube. এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A minus B whole cube. A minus B whole কিউবের সূত্র কি? A cube minus three A square B plus three A B square minus B cube. A বলতে কত তোমরা লক্ষ্য করো এখানে X square A cube minus সূত্রে কত থ্রি, এ বলতে কত এক্স স্কোয়ার আবার হল স্কোয়ার, বি বলতে কত ওয়াই স্কোয়ার প্লাস সূত্রে কত থ্রি, এ বলতে কত এক্স স্কোয়ার, বি বলতে কত ওয়াই স্কোয়ার আবার হল স্কোয়ার মাইনাস বি বলতে কত ওয়াই স্কোয়ার আবার কি দেবো হল কিউব। তার মানে কি দাঁড়ালো? A cube minus three A square B plus three A B square minus B cube. এখন তোমরা লক্ষ্য করো থ্রি জেড স্কোয়ারকে, যেহেতু এগুলো কি অবস্থা আছে ইন্টু অবস্থা আছে, তোমরা লক্ষ্য করো থ্রি জেড স্কোয়ারকে থ্রি জেড স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus কত বি স্কোয়ার। কি লিখবো? এ বলতে কত এক্স স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস সূত্র কত টু, এ বলতে কত এক্স স্কোয়ার, বি বলতে কত ওয়াই স্কোয়ার প্লাস বি বলতে কত ওয়াই স্কোয়ার, আবার কি দেবো হল স্কোয়ার। এটাকে কি করবো? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো এখানে জেড স্কোয়ারের ওপর বর্গ, তার মানে দুই দুগুণে চার, অর্থাৎ চিহ্ন কি আছে? প্লাস আছে না? প্লাস। এখন তোমরা লক্ষ্য করো three K three Z to the power four K Z to the power four, X square minus Y square আছে X square minus Y square. তোমাদের আমি আবার বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করো এখানে দুই দুগুণে কত করলাম? Z to the power four করলাম, থ্রি আছে three into X square minus Y square আছে into X square minus Y square plus, এখন তোমরা লক্ষ্য করো প্লাস তিন দুগুণে ছয়, অর্থাৎ Z to the power six.
ইকুয়াল তোমরা লক্ষ্য করো তিন দুগুণে ছয় x to the power six minus three আছে থ্রি, দুই দুগুণে চার অর্থাৎ x to the power four, y square আছে ওয়াই স্কোয়ার প্লাস থ্রি আছে থ্রি, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার, দুই দুগুণে চার অর্থাৎ ওয়াই স্কোয়ার উপর বর্গ মানে দুই দুগুণে চার y to the power four minus তিন দুগুণে ছয় y to the power six plus, এখন তোমরা লক্ষ্য করো three z square three z square, এখন তোমরা লক্ষ্য করো দুই দুগুণে চার অর্থাৎ x to the power four minus two x square y square plus y এর স্কোয়ার উপর বর্গ মানে দুই দুগুণে চার y to the power four plus, এখন তোমরা লক্ষ্য করো এখানে এখানে three z to the power ফোরটা এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে। তোমরা লক্ষ্য করো কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ করে দেব প্লাস প্লাসে প্লাস থ্রি এক্স স্কোয়ার K x square z to the power four আছে z to the power four plus মাইনাসে minus three K three y square K y square z to the power four আছে z to the power four plus z to the power six আছে z to the power six. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, x to the power six minus three x to the power four y square plus three x square y to the power four minus y to the power six plus, এখন তোমরা লক্ষ্য করো এই যে প্লাস থ্রি জেড স্কোয়ারটা এই তিনটে পদের সাথে কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। অবশ্যই কি করে দেবো, গুণ করে দেবো। তোমরা লক্ষ্য করো এখানে প্লাস প্লাসে plus three K three x to the power four K x to the power four z square আছে জেড স্কোয়ার। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করতে পারো যে স্যার আমি যদি জেড স্কোয়ারটা আগে লিখি এবং এক্স টু the পাওয়ার ফোরটা পরে লিখি তা কি হবে না? অবশ্যই হবে, গুণের সময় যে কোনো জায়গাতেই থাক না কেন অবশ্যই হবে। একটু কি করলাম আমি হলো সাজিয়ে লিখলাম, যেহেতু এক্স এর পরে কিন্তু জেড এর স্থান, ওয়াই এর পরে কিন্তু জেড এর স্থান, অ্যালফাবেটের যে লেটারগুলো আছে এর পরে বি, বির পরে সি, সির পরে ডি, এই কারণে আমি ক্রম অনুসারে সাজিয়ে লিখলাম। আগে x to the power four লিখলাম, পরে জেড স্কোয়ার লিখলাম, প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে কত হয় ছয় হয়, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার, জেড স্কোয়ার আছে জেড স্কোয়ার। তার মানে একটু সাজিয়ে লিখলাম যে x square y square z square. আমি জেড স্কোয়ার আগে লিখতে পারি, ওয়াই স্কোয়ারও লিখতে পারি, এক্স স্কোয়ারও কিন্তু লিখতে পারি, গুণের সময় এটা কোনো ভুল নেই। এখন তোমরা লক্ষ্য করো প্লাস প্লাসে কি হয়, প্লাস হয়, তিনকে তিন y to the power four z square আছে z square plus three x square z to the power four minus three y square z to the power four plus z to the power six আছে z to the power six. এটাই হচ্ছে কি অ্যান্সার। তোমরা অ্যান্সারটা একটু সাজিয়ে লিখতেও পারো। এখন তোমরা লক্ষ্য করো অ্যান্সারটা একটু এইভাবে সাজিয়ে লিখতে পারো, x to the power six আবার minus y to the power six plus z to the power six z to the power six minus three x to the power four y square plus three x square y to the power four plus three x to the power four z square plus three y to the power four z square plus three x square z to the power four minus three y square z to the power four minus six x square y square z square. কয়টা পদ আছে তোমরা লক্ষ্য করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই চারটা অঙ্ক বুঝছো। তার মধ্যে ঝ নম্বর এবং ইয় নম্বর এই দুটো অঙ্ক কিন্তু এই এক নম্বর অঙ্কগুলোর মধ্যে সবচাইতে বেশি কঠিন এবং এগুলো এই দুটো অঙ্ক বুঝতে অনেক স্টুডেন্টের কিন্তু প্রবলেম হবে, তাই তোমরা অবশ্যই মনোযোগ সহকারে প্রতিটা অঙ্কই করবা। সর্বশেষ শেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা ইনশাল্লাহ সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। দেখা হবে ইনশা পরের ক্লাস হতে, অর্থাৎ তিন নম্বর পর্বে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।